নমস্কার বন্ধুরা, আপনারা শুনছেন বাংলার অন্যতম গল্প পাঠের চ্যানেল Dhulobali Tales এবং সকলকে শুভ বিজয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে আপনাদের জন্য যে গল্পটা নিয়ে এসেছি সেটা লিখেছেন পুষ্পিতা ভৌমিক, নাম বোধন। তাহলে শুরু হচ্ছে আজকের গল্প। আচ্ছা শোন, আমি বেরোই, অনেক দেরি হয়ে গেল রিহার্সাল শেষ করতে করতে। আমি বাড়ি ফেরা না পর্যন্ত বাবা দাঁতে কিচ্ছুটি কাটবে না। আসলে মা চলে যাবার পর থেকে মানুষটা এমনিই হয়ে গেছে, তোরা তো সবাই জানিস। শান্তিনিকেতনী ঝোলা ব্যাগটার ভেতর ঘুঙুর জোড়া ঢুকিয়ে রাখতে রাখতে বলে অবন্তিকা ওরফে অবন। ওর কথা শেষ হতে না হতেই সমবেত কণ্ঠে সকলে বলে ওঠে, thank you অবনীদি, তুমি ছিলে বলেই এই এক সপ্তাহের মধ্যে নাচগুলো তুলে ফেলতে পারলাম। তবে যাই বলতে নেই, বলো আসি। দূর, তোরাও যে কি বলিস, আমরা এই পাড়ার ছেলেমেয়েরাই তো দুর্গাপুজোর প্রাণ ভোমরা রে। আগে আমার বাবা, রতন জেঠু, পার্থ কাকুদের হাতে দায়িত্ব ছিল দুর্গাপুজোর, একেবারে ওই চাঁদা তোলা থেকে শুরু করে সাংস্কৃতিক অনুষ্ঠান সব কিছুর। কিন্তু ওদের তো এখন বয়স হয়েছে বল, ওরা আমাদের মাথার উপরে বটগাছের ছায়ার মতন থাকবেন ঠিকই, কিন্তু আমরাই কাজকর্মের সব করব। নতুন প্রজন্ম যদি এগিয়ে না আসে তাহলে এত বড় পুজো কি করে হবে বলতো? কথাতেই তো বলে, দশের লাঠি একের বোঝা। সবাই কাজ ভাগ করে নিলে কোনো কাজকেই বোঝা মনে হয় না। আমার মা এই কথাটা খুব বলতেন, মায়ের কাছেই এসব শেখা আমার। এই যে যেমন দেখ, নাচটা আমি শিখেছি বলেই এই ঝটপট তোদের তুলে দিতে পারলাম। আবার আমাদের মধ্যে যে ভালো রান্না করতে পারে সে যদি পুজোর ভোগ রান্নার দায়িত্বটা নেয় তাহলে সব কেমন সুষ্ঠুভাবে হবে বলতো? আচ্ছা শোন শোন, তোরা সাবধানে বাড়ি যাবি কিন্তু সবাই। খানিক আগে থেকেই বৃষ্টি শুরু হয়েছে, আর দাঁড়ালে বাবা নিজেই চলে আসবে আমাকে নিতে। এই আমি এগোলাম, হ্যাঁ টাটা টাটা। কথাগুলো বলতে বলতেই হাঁটা লাগায় অবন্তিকা ওরফে অবন। ইতিমধ্যেই তিন তিনটে মিসড কল। বাড়ি থেকে বাবা ফোন করছে। অবন কল ব্যাক করতেই ভেসে আসে বাবার গলা,
মা, তোদের রিহার্সাল শেষ? কত দূর এলি রে তুই? এই শোন, আমি কি ছাতা নিয়ে যাব তোকে এগিয়ে নিয়ে আসতে? এবার রাস্তাঘাটের অবস্থা তো ভালো নয়, তার ওপর আবার এই শরতের বৃষ্টি।
না না বাবা, তোমায় আসার কোনো দরকার নেই। আমি চুড়িদারের দোপাট্টা ভালো করে মাথায় জড়িয়ে নিয়েছি। এইমাত্র বেরোলাম পাড়ার ক্লাব থেকে, ফাইনাল স্টেজ রিহার্সাল সেরে। আসলে এই এক সপ্তাহের মধ্যে এতগুলো নাচের তালিম দেওয়া কি মুখের কথা বলো তো? এবারে মহালয়ায় সন্ধেবেলায় পাড়ার ক্লাবে আমাদের অনুষ্ঠানটা দেখে শুধু বলবে কেমন হলো। আশা করি কেউ নিরাশ হবে না। আচ্ছা শোনো, আমি ফোন রাখছি এখন, এই মিনিট 15-র মধ্যে বাড়ি ঢুকে যাচ্ছি। তুমি মতিমাসিকে বলো খাবার গরম করতে, গিয়েই বাপ বেটিতে মিলে খেতে বসবো। সন্ধে থেকে রিহার্সালের চাপে একটু মুড়ি বাদাম ছাড়া তেমন কিচ্ছু খাওয়া হয়নি, খিদে পেটে একেবারে ছুঁচো দৌড়াচ্ছে। খিলখিল করে নিজের স্বভাবসিদ্ধ ভঙ্গিতে হেসে উঠে বলে বাবার আদরের একমাত্র কন্যা অবন।
হ্যাঁ রে মা, আমারও খিদে পেয়ে গেছে। আজ রাতের মেনুতে গাওয়া ঘি ছড়ানো গরম গরম খিচুড়ি, আলুর দম আর বেগুনি, একেবারে জমে যাবে। আচ্ছা ঠিক আছে, তুই সাবধানে আয়, আমি ফোন ছাড়লাম।
এই বলে বাবা ফোন রেখে দেন। এলোমেলো ভাবনার সওয়ারি হয়ে পথ হাঁটতে থাকে অবন্তিকা। বছর তিনেক হতে চলল মা গত হবার পর থেকে বাবা ওর ওপর একটু বেশি মাত্রায় নির্ভরশীল হয়ে পড়েছেন, আর অবন্তিকার কাছেও আদর আর শাসন পুরোটাই বলতে বাবা। বৃষ্টির বেগটা বেশ বাড়ছে। এমন সময় মুঠোফোনটা বেজে ওঠে। ভিডিও কল করছে সাত্যকি। অবনের মনে হয় সাত্যকির ফোন ধরবেই না। আজ রিহার্সাল দেখতে এলো না পাগলটা, তাহলে এখন দরদ দেখিয়ে ফোন করা কিসের? বার কয়েক বাজার পর অবন্তিকা ফোন ধরতেই অপর প্রান্ত থেকে সাত্যকি বলতে শুরু করে, সরি রে, একদম সরি অবন, আমি জানি জানি তুই রাগ করেছিস, কিন্তু প্লিজ এবারের মতো ক্ষমা করে দে। আরে আজ অফিসে একটা বিশেষ কাজে আটকে গেছিলাম। আচ্ছা I promise, আগামীকাল ঠিক সময় পৌঁছে পাড়ার স্টেজ সুন্দর করে সাজিয়ে আলপনা এঁকে দেব। তুই তার ওপর ঘুঙুর পরে একেবারে প্রজাপতির মতো ডানা মেলে নাচবি। বেশ ঝাঁঝালো গলায় অবন্তিকা বলে, থাক, আর সোহাগ করতে হবে না, তুই থাক তোর ওই ডিজাইন আঁকা আর ওই অ্যাড এজেন্সির বস সন্দীপ ভুতরিয়াকে নিয়ে, যত সব। অবন, তুই খুব রেগে গেছিস জানি আমি, কিন্তু কি করব বলতো? অ্যাড এজেন্সির চাকরিটা ছেড়ে দিলে সামনের অগ্রায়ণে আমার মতো বেকার ছেলের সাথে তোর বাবা আমাদের বিয়েটা দেবেন তো? দুষ্টুমি মাখা গলায় হাসতে হাসতে বলে সাত্যকি। অবন্তিকা খুব তাড়াতাড়ি রেগে গেলেও পড়তেও বেশি সময় লাগে না। আদুরে গলায় বলে, হ্যাঁ রে, এই বছর পুজোতে প্রেমিক প্রেমিকা হিসেবে ঘুরব তুই আর আমি, আর আগামী বছর থেকে বর বউ। সত্যি ভাবলেও কেমন লাগে, ছোটবেলার পাড়ার মাঠে একসাথে ক্রিকেট খেলার সঙ্গী থেকে বিয়ে করে সংসারের মাঠে ফিল্ডিং, কতটা পথ পেরিয়ে এসে তারপর আমরা একসঙ্গে থাকব। আমার মা বেঁচে থাকলে খুব খুশি হতেন জানিস সাত্যকি। আমার মা আর তোর মা তো দুই সই ছিল। উত্তরে সাত্যকি বলে, কাকিমা সব সময় আমাদের সাথেই আছেন। তুই যা, বাড়ি যা, আর কাল সন্ধ্যায় দেখা হচ্ছে। টাটা। হ্যাঁ টাটা। আমিও প্রায় বাড়ির গলির মুখে এসে গেছি। আচ্ছা রাখছি রে। ফোনটা কাটতেই অবনের রাস্তা কেটে সামনে এসে দাঁড়ায় একটা কালো স্করপিও। গাড়ির মধ্যে ওটা কে বসে? হ্যাঁ, ঠিকই ধরেছে, প্রমোটার নিখিল চাকলাদার। কয়েক বছর ধরেই এই হৃদয়পুরের চার কাটা জমির উপর বাগান সমেত অবন্তিকাদের তিনতলা বাড়িটা দখল করার তালে আছে এই লোকটা। ফ্ল্যাট হবে ওখানে, কিন্তু বাবা আর অবন্তিকা রাজি নয়, তাই স্বার্থ মিটছে না নিখিল চাকলাদারের। মোটা টাকার লোভ দেখিয়েও কোনো লাভ হয়নি। মাস দুই আগে শেষবার যখন নিখিলবাবু ওদের বাড়ি গেছিলেন, অবন্তিকা কাটা কাটা ভাবে ওনার মুখের উপর বলেছিল, শুনুন, এই বাড়ির আনাচে কানাচে আমার মায়ের স্মৃতি ছড়িয়ে আছে, তাই এখানে আমরা কিছুতেই ফ্ল্যাট তুলতে দেব না। এরপর বিরক্ত করলে আপনার নামে পুলিশে রিপোর্ট করতে কিন্তু বাধ্য হব। হিংস্র হায়নার মতো ক্রূর নজরে একবার অবন্তিকার দিকে তাকিয়ে বেরিয়ে গেছিলেন সেদিন ওই প্রমোটার চাকলাদার। তারপর থেকে সব চুপচাপই আছে। আপদ গেছে ভেবে বেশ নিশ্চিন্ত হয়েছিল বাবা আর মেয়ে, কিন্তু আচমকা আবার ধূমকেতুর মতো ওনার আবির্ভাব হল কেন? তবে কি অবন্তিকার উপর ওরা অলক্ষ্যে নজর রাখছিল? আজ সুযোগ পেয়ে সেটার ব্যবহার করতে চাইছে? ভয় পেয়ে বাবা বলে ডেকে ওঠার আগেই দুজন মিলে পিছন থেকে অবন্তিকার মুখ চেপে ধরে গাড়িতে তুলে কাঁচ তুলে দেয়। গাড়ির সাউন্ড সিস্টেম তখন উদ্দাম গান বাজছে। খানিকটা এগিয়ে গিয়ে পাড়ার একদম শেষের দিকে খোলা মাঠের ধারে থামে গাড়িটা। এদিকটা এমনি নির্জন থাকে। চাকলাদার ঝাঁপিয়ে পড়ে অবন্তিকার শরীরের উপর। পরদিন যখন অবন্তিকার হুঁশ ফেরে, সারা শরীরে অসহ্য যন্ত্রণা, কোমরের নিচের দিকটা প্রায় অবশ। বাবা, কাকিমা মানে সাত্যকির মা, বিছানার পাশে দাঁড়িয়ে ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন।
প্রমোটার নিখিল চাকলাদারই ওর এই সর্বনাশ করেছে। গতকাল গাড়ির মধ্যে ফেলেই অবনকে ধর্ষণ করেছে নিখিল আর ওই দুজন সাগরেদ। তারপর পাড়ার মাঠে ফেলে দিয়ে চলে গেছে। ভোরবেলায় যারা হাঁটতে বেরোন তারাই দেখতে পেয়ে অবনের বাড়িতে খবর দিয়েছেন। ওকে নার্সিংহোমে ভর্তি করেছেন। ফুঁপিয়ে কেঁদে ওঠে অবন্তিকা। আজ মহালয়া, পিতৃপক্ষের অবসানে দেবীপক্ষের সূচনা। যা কিছু খারাপ অন্ধকার সে সব সরিয়ে আজ আলো ফোটার কথা। কিন্তু এ কি হল? তাছাড়া সাত্যকি বা কোথায়? ও কি আজও অফিসে গেছে? হিমশৈলের মতো কঠিন অভিমান জমা হয় বুকের ভিতর। সারাদিন পেরিয়ে সন্ধ্যা নামে। পাড়ার ক্লাবে নিশ্চয়ই এখন অনুষ্ঠান হচ্ছে। অবন ছাড়া সব্বাই সেখানে উপস্থিত আছে, আর ও একা নার্সিংহোমের বিছানায় শুয়ে। বাবাকে আর কাকিমাকে, মানে সাত্যকির মাকে, বাড়ি পাঠিয়ে দিয়েছেন অবন্তিকা। যথেষ্ট বয়স হয়েছে ওদের। খবর পাবার পর থেকে নার্সিংহোমে সারা দিন ছিল ওরা অবনের পাশে। অনেক ধকল গেছে ওদের ওপর। বাড়ি পৌঁছে বিশ্রাম নিক এবার। অবন্তিকা আস্তে আস্তে ঠিক নিজেকে সামলে নেবে। একটু আগেই আয়ামাসি এসে গরম চিকেন স্যুপ দিয়ে গেছে। চামচ দিয়ে আনমনে সেটা নাড়তে থাকে অবন। সেই সময় কেবিনের দরজা খুলে ঢোকে সাত্যকি। ওর হাতে রং তুলির বাক্স। খানিকটা অবাকই হয় অবন্তিকা। সারাদিন পর রংচং নিয়ে ওর সাথে মজা করতে এসেছে সাত্যকি। মুখটা অন্যদিকে ঘুরিয়ে নেয় ও। অবন, অবন, আমি জানি তুই অভিমান করেছিস। আচ্ছা, কিন্তু পুরোটা শোন আগে, তারপর যেটা ভালো বুঝবি সেটাই করিস। ওই নিখিল চাকলাদার বোধহয় আক্রোশের বশে ভুলেই গেছিল যে পাড়ায় বিভিন্ন অলি গলি, তাছাড়া ওই মাঠের ধারে কাঁঠাল গাছটার সামনে একটা সিসিটিভি বসানো আছে। আজ আমি ভোর রাতে সেই সব প্রমাণ জোগাড় করেছি। উচ্চ পর্যায়ে তদন্ত শুরু হয়েছে। ওদের কালো স্করপিও গাড়ি পর্যন্ত বাজেয়াপ্ত করেছে, সেই সাথে ওরাও ধরা পড়েছে। অবশ্য এই ব্যাপারে আমার বস ভুতরিয়াজি আমাকে সত্যি অনেক সাহায্য করেছেন। আর কি বলেছেন জানিস? ওনার ঘরেও তো প্রায় তোর বয়সী একটা মেয়ে আছে। আজ তোর ক্ষেত্রে ঘটনা ঘটেছে বলে উনি চুপ করে বসে থাকবেন না, কারণ তুই ওনার নিজের মেয়ের মতোই। একজন অ্যাড এজেন্সির মালিকের ক্ষমতা কি কম তুই বলতো অবন? লালবাজারে এক পুলিশ কর্তা সন্দীপ ভুতরিয়াজির বন্ধু, তাই এতদূর আসতে পেরেছি আমরা। অপরাধী এত তাড়াতাড়ি ধরা পড়েছে, বুঝলি? এতক্ষণ সবটা চুপ করে শুনল অবন্তিকা। নীরবে ভেঙে শুধু বলে, সবই তো বুঝলাম, কিন্তু এই রং তুলি এসব দিয়ে তুই কি করতে চাস সাত্যকি? মৃদু হেসে সাত্যকি বলে, তোর কপালে দেবী দুর্গার মতন ত্রিনয়ন আঁকব। আচ্ছা চুপ করে বসতো একটু তুই। এই বলে অবন্তিকার কপালে আঁকতে শুরু করে। অবাক হয়ে অবন বলে, কিসের দেবী রে? আমি তো অশুচি হয়ে গেছি। গতকাল রাতে কয়েকটা অসুর মিলে আমাকে। বলতে বলতে কান্নায় ভেঙে পড়ে ও। অবন, প্রতিটা মেয়ের মধ্যেই দেবীর অবস্থান, সেটা কখনো অশুচি হতে পারে নাকি? শরীরে কাঁটা ছেঁড়া হলেও মনটা ফুলের মতোই পবিত্র, নিষ্পাপ থাকে। আর সেই ফুলের ডালি দিয়েই তো মায়ের নৈবেদ্য সাজানো হয়। আজ মহালয়া, আমি চাই চিন্ময়ী মা দুর্গার বোধনের সাথে সাথে বোধন হোক আমার মানবী দুর্গা অবন্তিকা ওরফে অবনের। তাই এই প্রতীকী ত্রিনয়ন এঁকে দিচ্ছি তোর কপালে। আমার দুর্গা হয়ে, আমার শক্তি হয়ে সারা জীবন আমার কাছে থাকবি তোরে অবন। এই বলে অবনকে বুকে জড়িয়ে ধরে। দূরে কোনো পুজোর মণ্ডপ থেকে ভেসে আসে মহালয়ার স্তোত্রপাঠ।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জির, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে, রূপলোক ও রসলোকে আনে নব ভব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননী শারদ স্মৃতিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা।
অবনও শক্ত হাতে আঁকড়ে ধরে সাত্যকিকে, ওর মনের সঙ্গী প্রাণের দোসরকে। শেষ হলো আজকের গল্প বোধন, কলমে পুষ্পিতা ভৌমিক। কেমন লাগলো আজকের গল্প অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ, আবার দেখা হচ্ছে পরের সপ্তাহে আরও একটি নতুন গল্প নিয়ে। Till then, stay tuned and keep watching Dhulobali Tales.